কি কি দিছে মা?
শর্ট ইংলিশ টই কিন্ডার জয়
আঙ্কেল কি কি দিছে তোমাকে? কিটক্যাট আর ললিপপ।
ললিপপ বলে।
হ্যাঁ
এখানে এখানে লাইট জ্বলে, লাইট জ্বলে।
হ্যাঁ, লাইট জ্বলে।
কেন বলে তখন বাবার কথা বস বলতেছে।
কি মা তোমার হাতে?
দেখাবো, এই যে লেস,
দেখাও। আচ্ছা,
আরো আছে, আর আছে দুই,
কি আছে? দই। হ্যাঁ, তারপরে
আরো আছে জিনিস। কিটে
কি? এটা কিন্ডার জয় নাকি? জয়।
কিন্ডার জয়।
হ্যাঁ, এরপরে
এরপরে ইটের আসে, ইটের বলছি আর বেরমিল আর পাই নাই,
ডেয়ারি মিল্ক পায় নাই।
আরো আছে দেখবা।
কি আছে আরেকটা?
আর কিটে
কিটক্যাট আর
আর ললিপপ।
ললিপপ। এগুলা কে দিছে মা?
আঙ্কেল বাবা, আমি কোনটা ছেড়ে কোনটা খাবো?
হ্যাঁ, আজকে কিছু খেও না, দইটা রেখে দাও ফ্রিজে, দইটা খেও পরে খেও। আজকে তো অনেক কিছু খেয়েছো, তাই তুমি এগুলা আজকে খেও না মা।
আচ্ছা, আজকে
কিটক্যাটটা আজকে খেও না মা।
তাহলে ললিপপ খাই।
ললিপপ আচ্ছা খাও, মার কাছে নিয়ে যাও, আর এগুলা দিয়ে দাও মার কাছে, কেমন?
এগুলো আমি ব্যাগে রেখে দিই।
বেগে রেখে দাও। হ্যাঁ, বেগে রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
হ্যাঁ, ব্যাগে রেখে দাও।
আচ্ছা দিতেছি।
আমি ললিপপ।
এটা কি?
ললিপপ।
ললিপপ খাচ্ছ? স্বাদ বেশি মা ললিপপের?
তুমি একটু খেয়ে স্বাদ।
না বাবা খাবো না, বাবা খায় না ললিপপ, খায় না। এটা অক্ষ খায়, অক করে দাও।
অত খাই না, না আমি খাই শুধু।
অক করে, অক্ষ খায় না, তুমি খাও শুধু। আচ্ছা
শুধু খাই, বাচ্চারা খায়, বড়রা খায় না।
তুমি, ও আচ্ছা, এটা বাচ্চারা খায় মা, আমি জানি না তো মা, তাই বলছি। তাহলে কি অবস্থা তোমার বলো?
বলে আঙ্কেল বলেই তার সঙ্গে এটা খেলেছি আমি, তাই আঞ্জিটা দিয়ে খাচ্ছি।
আচ্ছা, আজকে গরম কি কেমন পড়ছে মা? আজকে গরম লাগছে তোমার?
লাগছে মোটামুটি।
মোটামুটি গরম লাগছে।
তারপরে তুমি আমাকে জামা পরে।
আচ্ছা, এখন এখন ভালো লাগে? এখন ভালো লাগে?
হ্যালো,
আচ্ছা ঠিক আছে মা। মুখ এভাবে করে না মা, ভয় লাগে বাবার। তাহলে কি হয়েছে মানে?
দাঁড়ে কি আছে?
কি হয়েছে মা?
এই কত, এই কত, এই কত।
খারাপ মন ভালো?
না,
আঙ্কেল কি খাওয়াবে তোমাকে আজকে?
খিচুড়ি
তুমি খাবে?
খাইতে মন করতেছে।
খাইতে মনে করতেছে, তাই তুমি পছন্দ করো? হ্যাঁ, ফোন পরে দেবো।
বাবা ফোন দাও।
পছন্দ করো তুমি খিচুড়ি? পছন্দ করো খিচুড়ি? পছন্দ করো
দাঁড়াও, আমার কথা শোনার জন্য।
না? বলো না।
হ্যাঁ, দেখো না।
আঙ্কেল আঙ্কেল তুমি খুব পছন্দ করো।
হ্যাঁ।
আঙ্কেল তোমাকে অনেক আদর করে না?
হুম হুম।
হ্যাঁ, এখন খিচুড়ি খাবা?
আমি ঠান্ডা জল খাইছো?
না তো
খাইছো?
খাইছে খাইছে, হ্যাঁ খাইছে।
তুমি তা কি করতেছো দেখি, আমি করতেছি তা পারি না, আমি সাধু কমাতে পারি না।
পারবা, একটু পরে পারবা। না
এই যে সাধুটা কমাতে
সাউন্ড কমাতে পারবা, বাবা পরে করে দেবে,
হাত দিয়ে শিখাও, হাত দিয়ে শিখাও।
হাত দিয়ে শিখাবো।
হ্যাঁ শিখাও।
না
আঙ্কেল তুমি তো এমন করো না, তুমি শুধু রান্না করো।
করো না, করো না,
বলতেছি তুমি কারে করো?
তোমার ভিডিও করি।
আরে বলে তুমি কারে করো আমাকে?
তোমাকে, তোমাকে অনলি তোমাকে।
আমি দেখতেছি তুমি তুমি খাবো না, পরে খাবো।
কখন খাবা?
চিপস একটু পরে খাবো।
কালকে কি হচ্ছে?
আচ্ছা আমার হাতে খা।
হাতে তো এখানে এখানে আছে না,
কেন এইটা খাবো না, এটা আমি পরশু খাবো। আমি কি এটা কি করতেছি? আমি পরশু খাবো, এটা কি করতেছি? কালকে শুক্রবার, শুক্রবারে এটা খেয়ে নিব।
পরশু দিন। ঠিক আছে,
আর আজকে এটা আমি একটু পরে খাবো।
আচ্ছা।
তুই বেদব বেদব, তুই বেদব।
কে বিয়ে দাও?
ও ও আমি খুলে খুলে না, আমি খুলে খুলে না, ও তাই ও বেদব।
কি
তুমি খুলে খুলে।
আমি খুললে খুলে
হ্যাঁ হ্যাঁ কবে খাবো?
কালকে
এটা এখন বলতেও যাবে।
বলতে হবে না, কিচ্ছু হবে না, নষ্ট হবে না, নষ্ট হবে না আমার।
তোরা ওকে খাওয়াই দে।
না আজকে না, কালকে খাওয়াই দেবো।
আমার ঠান্ডা জল আসি, ওকে খাওয়াই দে।
না আজকে না, কালকে খাওয়াই অফ করে,
বা তাহলে এটা আমি ছোট ভাই দিব।
ওই যে অফ করে দিবা।
না এটা আমার একটা স্কুলে ছোট ভাই থাকে না।
হ্যাঁ, ওকে দিতে যাচ্ছ?
হ্যাঁ ঠিক আছে।
দিও, কালকে দিও,
তাহলে আজকে স্কুল আছে,
কালকে ওকে স্কুল আছে।
তাহলে স্কুলে চলে না। মা বলবো, মা এটা ওকে দিও, তুমি বলবে আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। না না দিদন না, মানে তোমার মারবে, এরকম মারে, দুষ্টামি করে, দিদন দিদন দুষ্টামি করছে।
না।
আমার এই কানে কানে এসে বলতেছে, আঙ্কেল বলছে খিচুড়ি খেতে, তো আমি বলবো ওকে দিতে। আমি বললাম যে আমি কি করবো, ঠিক আছে, বললো অল্প করে দিতে। ঠিক আছে মা, খেও, অল্প অল্প করে খেও। সো
আঙ্কেল একবার গেমে গেল আমার।
আঙ্কেল ঘেমে গেছে তো তো তুমি কি বলছো?
হ্যাঁ, বলছি তুমি স্নান করলে তাহলে মা স্নান করো, তুমি স্নান করো বলে।
ও মা, কি স্বাদ হইছে?
হ্যাঁ,
হ্যাঁ,
এটা চালাবো না, ডিমটা চালাচ্ছি।
ডিমটা স্বাদ হইছে, খিচুড়ি স্বাদ হয় নাই?
ঝাল হয়েছে, তুইটা ঝাল হয় না, এটা ঝাল হয়েছে।
তাহলে কি ঝাল হইছে, কি ঝাল হইছে বলো?
মরিচ শিখে।
মরিচ একটু তো দিতে হয় মা।
মরিচ তুমি কি লাও?
হ্যাঁ,
মরিচ তুমি কি লাও?
তুমি খাই নাও মরিচ,
না না, এটা আলুটা খাই।
খাও খাও।
আলুটা কেমন? আলুটা দাও।
খিচুড়ি কেমন হয়েছে রে? ভালো। আঙ্কেলের একটা thanks বলে দাও। কি ভালো হয়েছে খিচুড়ি?
অনেক ভালো।
অনেক ভালো হয়েছে না? আচ্ছা হয়েছে মা খিচুড়িটা।
ভালো হয়েছে।
আঙ্কেলকে একটা thanks বলে দাও। এই ওই শুধু দেখা যাবে তো,
বল আঙ্কেল, আঙ্কেল স্নান করে।
আঙ্কেল স্নান করে। আঙ্কেল এই ভিডিওতে বলে দাও thank you uncle বলে দাও।
Thank you uncle.
আচ্ছা ঠিক আছে, এখন ঘুমাতে যাবা বাবার সাথে?
হ্যাঁ,
বাবার সাথে ঘুমাবা না আমার সাথে ঘুমাবা?
তোমার সাথে।
আমার সাথে ঘুমানোর দরকারটা কি তোমার?
তোমার সাথে তোমার ভালো লাগে।
আমার সাথে ঘুমালে ভালো লাগে?
হ্যাঁ,
নাকি অক্ষের সাথে ঘুমাবা?
তোমার সাথে ঘুমাবো।
অক্ষের সাথে ঘুমাবা?
না, তোমার সাথে ঘুমাবো।
তা চলো ঘুমাতে যাই।
চলো।
কি না?
তো এই আতিকে আঙ্কেল ডাকে।